Hello friends, Simply Urmii আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আরেকটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, তো এই সময় একটু ভাজাভুজি খেতে ভালো লাগে। তো একদম ক্রিস্পি বাদাম ভাজা, মশলাদার বাদাম ভাজা বানিয়েছি। তার জন্য দেখুন কাঁচা বাদাম নিয়েছি এক প্যাকেট, এতে এক কেজি আছে। আমি পুরোটা বানাবো না, এই বাটির এক বাটি নিয়ে নেব। আপনারা চাইলে পুরোটাই বানিয়ে রেখে দিতে পারেন, কারণ এটি এক থেকে দেড় মাস স্টোর করা যায়। এত সুস্বাদু খেতে। এবার চলুন, বাদাম তো নিয়েই নিয়েছি, এবার একটা মশলা বানাই। ওয়ান টি স্পুন লাল লঙ্কা গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর টু টি স্পুন আমি চাট মশলা নিচ্ছি। নিয়ে দুটো আগে মিশিয়ে নেব। এই যে লাম্পসগুলো আছে, লাম্পসগুলো একটু ভেঙে ভেঙে দেব। তারপরে এতে অ্যাড করব ওয়ান টি স্পুন পরিমাণে গোলমরিচ গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এক সাইডে রেখে দেব। লবণটা এখন দেব না, তার কারণ আমি বলছি। এবার দেখুন একটা বোল নিয়েছি, নিয়ে একটা চালনি নিয়েছি, নিয়ে ওতে আমি বেসন নিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ টেবিল স্পুন আমি ছোলার ডালের বেসন নিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, baking powder one four teaspoon baking powder দিলাম। দিয়ে এবার এটাকে আমি খুব ভালো করে চেলে নিয়েছি। এবার কালারের জন্য একটু হলুদ ব্যবহার করছি আর Kashmiri red chilli powder one teaspoon পরিমাণে দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। নিয়ে এবার একটা ব্যাটার বানিয়ে নেব। প্রথমে একটু জল দিয়ে ব্যাটারটা বানিয়ে দেখব, যদি প্রয়োজন পড়ে তখন আবার একটু জল দিতে হবে, আর একটু দিতে হবে। তার কারণ একটু পাতলা, মানে খুব পাতলাও নয়, দেখুন কনসিস্টেন্সিটা অবশ্যই বুঝতে পারবেন। এবার বাদামগুলো দিয়ে মিশিয়ে নেব খুব ভালো করে। মিশিয়ে মিনিট দশেক রেখে দেব সোক করার জন্য, ওই জন্য একটু পাতলা করা হয়েছে। দেখুন দশ মিনিট পর আমি ফিরে এসেছি, এটা কিন্তু বেশ গাঢ় হয়ে এসছে। এবার একটা কড়াই নিয়েছি, ওতে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এটা শাঁখা তেলে ভাজা হবে তো, এই কারণেই। আপনারা হয়তো ভাবছেন বাদাম ভিজিয়ে রেখেছে, নরম হয়ে যাওয়ার সম্ভাবনা, কিন্তু এই ভিজিয়ে রাখলে বেসনটা বেশ গায়ে লাগে আর খেতে খুবই ভালো হয়, আর ধীরে অল্প আঁচে হবে, খুবই মুচমুচে হবে। এবার দেখুন একটা কাঠের, যে কোনো কাঠের খুন্তি বা পিছনটা লাগবে তার। এবার তেল একটু গরম হয়ে গেছে, তারপরে বাদামগুলো দিয়ে দিলাম বেসন মাখানো দিয়ে। এই যে খুন্তির পিছনটা দিয়ে খুব ফাস্ট এটা করতে হবে, দিয়ে ভালো করে নেড়ে দিলাম, মানে ছাড়িয়ে যাবে, একটা একটার গায়ে একটা লাগবে না। এবার অল্প আঁচে আমি এটাকে কিছুক্ষণ ভেজে নেব, হালকা ব্রাউন কালার আসবে। আজ কিছুক্ষণ মিডিয়ামও করে নিতে হবে। দেখুন হয়ে গেছে, খুব লাল আমি করব না। এবার তুলে নিচ্ছি। তারপরে আবার একটা ব্যাচে ভেজে নেব। আমি যতগুলো বাদাম দিয়েছি তিনটে ব্যাচে ভেজে নেব। আর আরেকবার দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। দেখুন এইগুলো সাথে সাথেই যে মশলাটা আমি তৈরি করে রেখেছি ওই মশলাটা দিয়ে দেব, দিয়ে মেখে নেব। যখনই আমার ভাজা হয়ে যাবে তখনই এক সাইডে করে করে একটু একটু করে মশলা মিশিয়ে নেব, তাহলে গায়ে বেশ ভালো লাগে। এটা শুকিয়ে গেলে যখন তেলটা শোক করে নেয় গায়ে ভালো লাগতে চায় না। দেখুন দ্বিতীয়বার যেটা দিয়েছি সেটাও ভাজা হয়ে গেছে, এটাও তুলে নেব, এক সাইডে রাখছি, কারণ মশলাটা ওগুলো মাখানো হয়েছে আগেরটা, দ্বিতীয়বারেরটা আবার মাখবো এটা তুলে নেওয়ার পর। আবারও এটা সাথে সাথেই মাখিয়ে নিচ্ছি। আর এতে আমি লবণ এই জন্য ব্যবহার করিনি, এতে বর্ষাকাল এখন, তো বর্ষাকালে এটা স্টোর করা যাবে না। লবণটা দিলে এর না জল ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে, নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো ওই জন্য এটা ঠান্ডা করার পরই আমি লবণটা মেশাবো। এই দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে এবং যে মশলাটা তৈরি করেছিলাম সব মাখানোও হয়ে গেছে। এবার বিট লবণ পরিমাণ মতো দিয়ে দেব, এটা একদমই ঠান্ডা করার পর, যাতে লবণ থেকে কোনো জল না বের হয়। এবার ভালো করে মিশিয়ে নিলেই রেডি। এ দেখুন এতে ঢালবো, কেমন আওয়াজ হচ্ছে, এত মুচমুচে হয়েছে কি বলবো আপনাদেরকে। বাজার থেকে আর কিনে খেতে হবে না, এইভাবে বাড়িতে বানিয়েই খেয়ে নিন, দারুণ খেতে লাগে। তো কেমন লাগলো আমার এই মশলা বাদাম ভাজা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আজ আসি, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।